আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, প্রভাষক ইংরেজি বিভাগ, সরকারি বঙ্গবন্ধু কলেজ। সংশ্লিষ্ট সকল ছাত্রছাত্রীদের জানানো যাচ্ছে যে এখন থেকে সরকারি বঙ্গবন্ধু কলেজের যত ধরনের পেমেন্ট আছে আমাদের নিজস্ব সফটওয়্যার সরকারি বঙ্গবন্ধু কলেজ ই-পেমেন্ট সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন হবে। এর জন্য সকল ছাত্রছাত্রীদেরকে, যারা আমাদের এখানে ভর্তিকৃত ছাত্রছাত্রী আছে, তাদেরকে এই সফটওয়্যারে একটা ফর্ম পূরণ করতে হবে। আর যারা নতুন ভর্তি, যেমন সামনে আছে একাদশ ভর্তি এবং অনার্স প্রথম বর্ষে ভর্তি, মাস্টার্স ভর্তি, তাদের অনলাইন অ্যাডমিশনের মাধ্যমে ভর্তি হতে হবে। তারা অনলাইন অ্যাডমিশনের মাধ্যমে ভর্তি হলে পরবর্তীতে তাদের আর এই এক্সট্রা ফর্ম পূরণ করার প্রয়োজন নেই। তবে যারা ইতোমধ্যে আমাদের কলেজে ভর্তিকৃত ছাত্রছাত্রী আছো, দ্বাদশ, অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ, ডিগ্রির বিভিন্ন বর্ষ, এম এর বিভিন্ন বর্ষ, তাদেরকে এই সফটওয়্যারের একটা লিঙ্কে গিয়ে তাদেরকে একটা ফর্ম পূরণ করতে হবে। বিশেষ করে যারা থার্ড ইয়ারে আছো, অনার্স থার্ড ইয়ার, তাদের সামনে ফর্ম পূরণ 8 তারিখ থেকে শুরু হবে। তাদের এটা বাধ্যতামূলক এবং দ্রুত এই ফর্মটা পূরণ করতে হবে। তা আমি সেই সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে যে কারো ইন্টারনেটযুক্ত একটি মোবাইল থাকলেই চলবে অথবা ল্যাপটপ থাকলে হবে। তা আমরা উদ্বুদ্ধ করছি, সমস্ত ছাত্রছাত্রী উৎসাহিত করছি যে তারা যেন কম্পিউটার দোকানে না গিয়ে নিজেদের মোবাইলে তারা করতে পারে। নিজের যদি কোনো মোবাইল না থাকে তাহলে পাশে তার বন্ধুর মোবাইল বা বাড়িতে কোনো মোবাইল থাকলে সেখান থেকে করতে পারবে। একেবারে সহজ বিষয়। প্রথমে আমরা যে কোনো মোবাইল অথবা ল্যাপটপে একটা গুগল ক্রোম অথবা মজিলা যে কোনো সার্চ ইঞ্জিনে গেলাম। তারপর এখানে আমাদের ঠিকানাটি লিখব। ঠিকানাটি gbc.studentpay.net, gbc.studentpay.net। এখানে এন্টার দিলাম। এরপর এরকম একটা পেজ তোমরা দেখতে পাবে সবাই। এখানে আছে নোটিশ, অনলাইন অ্যাডমিশন, এটা হলো যারা নতুন ভর্তি হবে তাদের জন্য, এখন প্রয়োজন নেই। অ্যাপ্লিকেশন ফি, এটা হলো নতুন ভর্তির আগে কলেজে একটা প্রাথমিক আবেদন ফি দিয়ে ফর্ম পূরণ করতে হয় অনার্স প্রথম বর্ষে এমএ তে, তাদের জন্য প্রযোজ্য। তোমাদের জন্য প্রয়োজন হলো স্টুডেন্ট রেজিস্ট্রেশন নামে একটা অপশন আছে, এই অপশনটা ক্লিক করবে। আর এখানে দেখা যাচ্ছে স্টুডেন্ট লগ ইন, লগ ইনটা আগে কেউ করতে পারবে না, আগে যে স্টুডেন্ট রেজিস্ট্রেশন ফর্মে ক্লিক করে ফর্ম সাবমিট করবে সেই করতে পারবে। আমরা প্রথমে স্টুডেন্ট রেজিস্ট্রেশন ফর্মে যাচ্ছি।
এই ফর্মটা দেখা যাচ্ছে। এখানে সমস্ত স্টুডেন্ট আমাদের কলেজের একাদশ, বর্তমানে একাদশ তো নাই, দ্বাদশ, অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ, ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তারপর MA preliminary, MA চূড়ান্ত, সকলের জন্য এই ফর্মটি পূরণ করতে হবে। এটি একটা আবশ্যিক ও জরুরি বিষয়। প্রথমে তোমাদের এখানে ফুল নেম লিখবে ইংরেজিতে, তারপর জেন্ডার ক্লিক করবে, male, female, others, blood group click করবে, ব্লাড গ্রুপ যার যেটা আছে প্রয়োজন মোতাবেক দিবে। ফাদার্স নেম, তোমাদের বাবার নাম, মাদার্স নেম লিখবে। এনইউ অ্যাডমিশন রোল, এই ঘরটা একটা অনার্সের জন্য প্রযোজ্য, এটা একাদশ বা দ্বাদশ শ্রেণী যারা আছে তাদের এই ঘরটা পূরণ করার দরকার নেই। এবং অনার্সের মধ্যে যাদের ফোর্থ ইয়ারে বা মাস্টার্স অনেক সময় অ্যাডমিশন রোল যদি মনে না থাকে, আপাতত এই ঘরটা ফাঁকা রাখলেও ফর্ম সাবমিট করতে পারবা। তবে পরবর্তীতে প্রোফাইল আপডেট করার মাধ্যমে এটা পরবর্তীতে পূরণ করে দিবা। তাহলে কি দাঁড়ালে আপাতত দ্বাদশ শ্রেণীদের জন্য এটা পূরণ করার প্রয়োজন নেই। আর অনার্সদের যারা জানা আছে তারা পূরণ করবে, যাদের জানা নাই তারা পরবর্তীতে পূরণ করবে। আপাতত এটা ফাঁকা রাখলে, এই ফিল্ডটা ফাঁকা রাখলেও ফর্ম সাবমিট করতে পারবে। তারপর কলেজ রোল, যার যার কলেজ রোল লিখবে। তারপর রেজিস্ট্রেশন নাম্বার, এটা একটা আবশ্যিক ফিল্ড, এটা সকলেরই পূরণ করতে হবে। যদি তুমি দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী হয়ে থাকো, অনেকের কাছে রেজিস্ট্রেশন কার্ড নাও থাকতে পারে, তাহলে তোমাদের এসএসসির যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা পূরণ করবে। এবং যারা অনার্স দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বর্ষে আছে বা ডিগ্রি দ্বিতীয়, তৃতীয় আছে, মাস্টার্সের সকলের রেজিস্ট্রেশন নাম্বার আছে। যাদের রেজিস্ট্রেশন কার্ড এখনো পাওনি, যাদের কাছে নাম্বার নাই, তারা এখানে তাদের কলেজ রোলটাই লিখে দিবে। কিন্তু শর্ত হলো পরবর্তীতে রেজিস্ট্রেশন কার্ড পাওয়ার পর ওই নাম্বারটা পরে আপডেট করে নিবে রেজিস্ট্রেশন প্রোফাইল থেকে। আচ্ছা, এরপর আমরা একাডেমিক সেশন পূরণ করব, যার যে সেশন পূরণ করবা। তারপর একাডেমিক লেভেল পূরণ করব। একাডেমিক লেভেলের পর যদি আমরা ধরি এইচএসসি, তাহলে তার গ্রুপগুলো চলে আসবে। আর যদি এখানে আমরা সাবজেক্ট দেই, তাহলে আমরা যদি অনার্স দেই তাহলে এখানে সাবজেক্টের নাম চলে আসবে, সাবজেক্ট ক্লিক করতে হবে। তারপর এখানে ক্লাস, তার কোন ইয়ার সেটা দিয়ে দিব। স্টুডেন্ট টাইপ রেগুলার, ইরেগুলার। এখানে রেগুলার বলতে বোঝাচ্ছে যারা নিয়মিত ছাত্রছাত্রী, নিয়মিত বলতে এখানে ক্লাস উপস্থিতি নিয়মিত বোঝাচ্ছে না, যারা এক ইয়ারে নতুন ভর্তি যারা। আর যদি কেউ এক ইয়ারে দুইবার থাকে তাদেরকে বলা হয় ইরেগুলার। তাহলে যারা এরকম ছাত্রছাত্রী থাকলে ইরেগুলার ফিল আপ করবে। তারপর তোমাদের এবার যদি কোনো তুমি হোস্টেলে অ্যাটাচ থাকো তাহলে হোস্টেলের তথ্য দিবা। হোস্টেল ক্লিক করার পর এখানে আমাদের হোস্টেলের নামগুলো দেখাবে, তুমি যে হোস্টেলের ছাত্র বা ছাত্রী সেই হোস্টেল ক্লিক করবে এবং হোস্টেলের রুম নম্বর লিখবে। যদি হোস্টেলে না হও তাহলে আদার্সে ক্লিক করবে। তারপর তোমার মোবাইল নাম্বার, একটি সচল মোবাইল নাম্বার দিবা, এইটা দিয়ে পরবর্তীতে তোমাকে লগ ইন করতে হবে। পাসওয়ার্ড এটা তুমি নিজের মতো করে ক্রিয়েট করে নিবা, তুমি তোমার মতো করে এটা গোপন পাসওয়ার্ড, এটা তোমার সংরক্ষণে রাখতে হবে। ইমেইল, এখানে একটা ইমেইল দিতে হবে। তা ম্যাক্সিমাম ছাত্রছাত্রী ইমেল থাকার কথা, ইমেল না থাকলে খুলে নিবে। আর যদি তারপর একান্ত না থাকে একটা তোমার মতো করে একটু বানিয়ে @gmail.com দিয়ে দিবে, আপাতত এইভাবে দিয়ে চলবে, পরবর্তীতে আপডেট করে সঠিক মেল দিয়ে দিবে। তারপর এখানে তোমার ভিলেজ, পোস্ট, উপজেলা, ডিস্ট্রিক্ট এগুলো পূরণ করার পর একটা ছবি দিবা, ছবিটা হতে হবে পাসপোর্ট সাইজ। তুমি যে মোবাইলটা আবেদন এই ফর্মটি পূরণ করবে সেই মোবাইলের আগে থেকে ছবিটা নিয়ে নিবা, অথবা নতুন করে তুলে নিলে হবে, কিন্তু পাসপোর্ট সাইজ হতে হবে। পাসপোর্টে নির্দিষ্ট কোনো সাইজ লাগবে না, যে কোনো সাইজের নিলে সফটওয়্যার আমাদেরকে ওটা করে নিবে। এখানে চুজ ফাইলে ক্লিক করলে তোমার ভিতরে কম্পিউটারে কোথায় ছবি আছে বা ল্যাপটপে থাকলে কোথায় ছবি আছে বা তোমার যদি মোবাইলে থাকে কোথায় ছবি আছে, মানে এখানে আমাদের কয়েকটা ছবি দেখা যাচ্ছে, এর মধ্যে থেকে যে কোনো একটা ক্লিক করে আমরা পূরণ করে দিব। তো তারপরে সাবমিট করব। তো এখন আমি যেহেতু পুরো তথ্য পূরণ করিনি তাই সাবমিট করলাম না। সাবমিট করার পরে তোমার একটা ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট হলো। এরপর যখন এখন বর্তমান যারা আছে দ্বাদশ, অনার্সের বিভিন্ন ইয়ার, মাস্টার্সের বিভিন্ন ইয়ার, যাদের কোনো ধরনের কলেজে কার্যক্রম চলছে না, তাদের এইটুকু এনাফ, তারা শুধু ইউজার আইডি পাসওয়ার্ডটা সংরক্ষণ রাখবে। এখন এই 8 তারিখ থেকে অনার্স তৃতীয় বর্ষের ফর্ম ফিল আপ শুরু হবে, তাদের জন্য পরবর্তী ধাপটা কাজ করতে হবে, পেমেন্ট করতে হবে। এবং অন্যান্যদের পরবর্তীতে যখন নোটিশ দিবে তখন তাদেরও করা লাগবে। সেই কারণে সবার জন্যই আমি নিয়মটা বলতেছি, সবাই একটু খেয়াল করো। এই যে স্টুডেন্ট লগ ইন, আমার যখন ওইখান থেকে যে তোমার যে আইডিটা হলো সেই আইডি এবং যে পাসওয়ার্ড তুমি দিলা সেটা দিতে হবে। এখন আমি যেহেতু ওখানে করি না, আমার অলরেডি ইতিমধ্যে একটা করা আছে, সেইটা দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। এটা আমার মোবাইল নাম্বার দিলাম, এখানে আমরা একটা পাসওয়ার্ড দিব, যে পাসওয়ার্ডটা আমরা ক্রিয়েট করে রেখেছিলাম। এরপর লগ ইন করব। লগ ইন হয়ে গেল। এখানে যে ড্যাশবোর্ডটা ফলো করতেছে, অনেক সময় মোবাইলে দিলে এই ড্যাশবোর্ড দেখা যায় না, ওটাকে ডেস্কটপ ভার্সন করে নিতে হবে। অথবা তুমি এই তিনটা যে বাটন দেখা যাচ্ছে, দাগ দেখা যাচ্ছে, এখানে ক্লিক করলে ওই ড্যাশবোর্ডটা চলে আসবে। ড্যাশবোর্ডের মধ্যে আছে একটা মাই প্রোফাইল, একটা pay now, payment history, fees list, hostel fees. Hostel ফিটা যে সমস্ত স্টুডেন্টরা হোস্টেলের সাথে যুক্ত থাকবে শুধু তাদের জন্য দেখা যাবে, অন্যদেরকে শো করবে না। ফিস লিস্টের মধ্যে থাকবে এই যে বিভিন্ন ধরনের যে ফিগুলো আছে, এই ফিগুলো কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে সেই সমস্ত নোটিশ টোটিস তারা দেখতে পাবে। আচ্ছা, এরপর আছে মাই প্রোফাইল। মাই প্রোফাইলের মধ্যে এই তুমি যে তথ্যগুলো দিয়ে পূরণ করছো সেই তথ্যটা দেখা যাবে এবং চাইলে তুমি এডিট করতে পারবা। এডিটের মাধ্যমে তুমি যে বিভিন্ন তথ্য প্রয়োজন অনুযায়ী চেঞ্জ করতে পারবা, নতুন তথ্য দিতে পারবা। যেমন এই যে রেজিস্ট্রেশন নাম্বার, রিলিজন যেমন ওখানে আমার দেওয়া লাগে না, কিন্তু এখানে এখন দিতে পারো। এখানে রিলিজন দিয়ে আমরা তথ্যগুলো আপডেট করে দিব। আপডেট নিচে এই যে আপডেট অপশনটা আছে, আপডেট প্রোফাইল দিলে তোমার আপডেট হয়ে যাবে। গার্ডিয়ানের তথ্য ওখানে আমরা চাই না, কিন্তু তুমি আপডেট করে দিতে পারো। এটা আমার প্রোফাইলটা গেল। এরপর যদি আমি কোনো পেমেন্ট করতে চাই তাহলে আমি পে নাওতে ক্লিক করবো। পে নাওতে ক্লিক করলে এরকম একটা তোমাকে পেজ শো করবে, তোমার যেদিনের তারিখ ওইটা ইনভয়েস নাম্বার শো করবে। তারপর এখানে আমি যখন সিলেক্ট দিব তখন তোমার বিভিন্ন ধরনের ফির অপশন আসবে। আপাতত আমরা অনার্স থার্ড ইয়ার উপলক্ষে এই ধরনের অপশনগুলো আমরা রেখেছি। ফর্ম পূরণ, কেউ যদি তুমি পূর্ণপত্র হয় সবগুলো, তাহলে এই 8 পত্র ক্লিক করবে, যদি হয় 7 পত্র 7 পত্র ক্লিক করবে। এখানে আছে পর্যায়ক্রমে তুমি দেখতে পাবা। যদি কারো ইমপ্রুভমেন্ট হয়ে থাকে 5 পত্র, 4 পত্র, 2 পত্র, যেটা তোমার প্রয়োজন অনুযায়ী ক্লিক করবে। দেখা গেল আমরা যদি গ্রেড উন্নয়ন 4 পত্র যদি কেউ ফর্ম পূরণ করতে চায়, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর অটোমেটিক্যালি তোমার কয় টাকা লাগবে সেটা এখানে শো করবে, এখানে দেখাবে। তারপর পে নাওতে ক্লিক করবো।
পে নাওতে ক্লিক করার পরে আমার প্রসেসিং চলে যাবে, এখান থেকে পে নাও অপশনে চলে আসবে। অপশনে এখানে আছে কার্ড, আমি যদি কার্ডের মাধ্যমে পে করতে চাই পারবো, বিভিন্ন ধরনের card, mobile banking, net banking, ইন্টারনেটের বিভিন্ন ব্যাংকিং এর মাধ্যমে আমরা পারবো। তা আমরা বেশি জনপ্রিয় মাধ্যমগুলো মোবাইল ব্যাংকিং, এখানে বিকাশ আছে, রকেট, নগদ, ইউক্যাশ আর অন্যান্য বিভিন্ন ধরনের সিস্টেম আছে, তোমরা যেটা ইচ্ছা সেটা দিয়ে পূরণ করতে পারবে, টাকা জমা দিতে পারবে। আমরা ধরলাম বিকাশ দিয়ে যদি কেউ জমা দেয়, বিকাশে ক্লিক করবা। ক্লিক করার পর একটা অপশন দেখাবে, এখন আমরা 8 তারিখ থেকে টাকা পূরণ শুরু হবে, সেদিন এটা ওপেন করা হবে। আপাতত এটা এই অবস্থায় রয়েছে। তোমরা বিকাশে ক্লিক করার পর একটা অপশন আসবে মোবাইল নাম্বার, বিকাশ নাম্বার। সেটা তোমার যে মোবাইল দিয়ে ইউজ করতেছে এই মোবাইলেই থাকা লাগবে এরকম কোনো ব্যাপার না, যে কোনো বিকাশ নাম্বার যেটার মধ্যে ওই পরিমাণ টাকাটা রিচার্জ করা আছে, টাকা ঢোকানো আছে। তারপর ওই বিকাশ নাম্বারটা দিবা, ওই নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপি তুমি ক্লিক করলে তারপর পিন কোড যাবে, দিলে অটোমেটিক্যালি যে টাকা থাকবে ডিজায়ার্ড সে টাকাটা কেটে নিবে, আমাদের কলেজের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এভাবে তোমার পেমেন্ট সম্পূর্ণ হলো। এখন পেমেন্ট সম্পূর্ণ হলো। এখন আমরা যদি চাই যে আমরা ডাইরেক্ট পেমেন্ট না করে ব্যাকে আসলাম, দেন এখন আমরা এই নেব, রিসিপ্ট নেব। যেমন আগে তোমরা কি করতে, ব্যাংকে এসে টাকা জমা দিতে, দিয়ে একটা রিসিপ্ট পেতে, একটা রিসিপ্ট ব্যাংক রেখে দিত, একটা ছাত্র কপি, একটা কলেজ কপি, কলেজে তোমরা সেটা জমা দিতে। ঠিক একইভাবে এখন তোমরা একটা রিসিপ্ট নেবে পেমেন্ট হিস্ট্রির মধ্যে। পেমেন্ট হিস্ট্রিতে ক্লিক করলে তখন এখানে দেখো আমি ওকে স্যাম্পল হিসেবে অনেককে দেখাইছি, সেখানে অনেকগুলো আমাকে দেখাচ্ছে। তুমি যেটা পূরণ করবে সেটা দেখাবে। যদি সেটা টাকা পেইড হয়ে যায় তাহলে এখানে স্ট্যাটাসে লেখা থাকবে পেইড। আমি যেগুলো করেছি দেখিয়েছি ফাইনালি পে করি নাই, সেখানে ডিউ দেখাচ্ছে, তোমাদেরটা পেইড দেখাবে। তারপর তুমি ভিউ ইনভয়েসে ক্লিক করবে। ভিউ ইনভয়েসে ক্লিক করার পরে এই যে তোমার আমার রিসিপ্টটা দেখাচ্ছে, এইটা তুমি চাইলে ডাউনলোড করতে পারবে। এখানে দুইটা পার্ট দেখাচ্ছে, দেখো একটা, এই যে একটা, এই যে একটা, ঠিক আছে। আচ্ছা, দুইটা অংশ দেখাচ্ছে। আচ্ছা, দুইটা অংশ, এইটা তুমি চাইলে প্রিন্ট করতে পারবে, চাইলে ডাউনলোড করতে পারবে। ডাউনলোড করে তুমি সেভ করে রাখলা, যদি কলেজ কর্তৃপক্ষ চায় তখন তুমি প্রিন্ট দিয়ে জমা দিলে। তা এই কাজ একটা সিম্পল কাজ, তোমার নিজেরাই মোবাইল থাকলে করতে পারবে বা কারো পরিচিত কারো মোবাইল নিয়ে করতে পারবে। এর জন্য দোকানে যাওয়ার প্রয়োজন নেই, দোকান থেকে শুধুমাত্র তুমি এটা প্রিন্ট দিতে পারো। প্রিন্ট দেওয়ার পর সংরক্ষণ করে রাখলে যখন কলেজ জমা দিতে চাইলো জমা দিবে। তা সবসময় হয়তো বা জমা চাবে না, কিন্তু এইবার honours third year form fill আপের জন্য আমরা জমা চাইবো। তা তোমরা আগের মতো করেই ফর্ম ফিল আপ করতা, সেইভাবেই করবা। শুধু ব্যাংক এশিয়ায় টাকা জমা দেওয়ার পরিবর্তে তোমরা এই অনলাইন যে সিস্টেমগুলো আমি দেখালাম এইভাবে টাকা জমা দিয়ে রিসিপ্টটা তোমরা প্রিন্ট দিবা। এবং আগের মতো করে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেভাবে তোমরা ফর্ম উঠাইতা সেভাবে ফর্ম উঠাবা, সেই ফর্মের সাথে এই মানি রিসিপ্ট এবং রেজিস্ট্রেশন কার্ড দিয়ে ডিপার্টমেন্টে জমা দিবা। তবে এর আগে তোমাদের ভর্তি নিশ্চিত হতে হবে। তা ভর্তির প্রক্রিয়াটা আমরা আগের মতো করেই রেখেছি, ম্যানুয়ালি রেখেছি। তোমরা আগে যেভাবে ভর্তি হইতা ব্যাংকে এসে সেভাবে ভর্তি হবা। এর পরবর্তী থেকে সমস্ত কার্যক্রম এই সফটওয়্যারের মাধ্যমে হবে। তা ভর্তি যদি যারা ভর্তি হয়ে গেছে তারা তো অটো ফর্ম ফিল আপ করতে পারবে, আর যারা ভর্তি হওনি এখনো তারা দ্রুত ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে ভর্তিটা হয়ে নিবে, তারপর ফর্ম ফিল আপ করবে।
আশা করি সবাই বুঝতে পারছো। তারপরে কোনো ধরনের যদি কোনো প্রবলেম হয়, সমস্যা হয়, এখানে উপরে দেখো একটা হটলাইন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, এখানে ফোন দেওয়া যাবে না, শুধু মেসেজ করবে। কোনো ধরনের সমস্যা থাকলে লিখে পেমেন্ট সংক্রান্ত মেসেজ দিলে তারা ফিরতি মেসেজে তোমাকে আনসার বলে দিবে, সমস্যা সমাধান করে দিবে। এখন যদি কোনো ধরনের সমস্যা হয়, মনে করো তুমি টাকা দেওয়ার কথা 3 সাবজেক্টের, কিন্তু তুমি দিয়ে ফেলছো 2 সাবজেক্ট, তাহলে এটা ওই নাম্বারে জানাই দিবে, ওরা তোমাকে আবার সুযোগ করে দিবে পেমেন্টের। যদি এরকম হয় তুমি দিতে চাইছো 3 সাবজেক্টের কিন্তু দিয়ে ফেলছো 5 সাবজেক্টের, বেশি দিয়ে ফেলছো, তখনও সেটা তাদেরকে জানালে তোমাদের টাকা রিফান্ড করার ব্যবস্থা করা হবে। তো এইভাবে তোমরা থার্ড ইয়ার আপাতত ফর্ম ফিল আপ করবে, আর অন্যান্য ইয়ার শুধুমাত্র রেজিস্ট্রেশন করে ইউজার আইডি পাসওয়ার্ড রেডি রাখবে। তোমাদের যখন নোটিশ হবে তোমরা তখন এইভাবে টাকা দেয়া জমা দিতে হবে। এবং এই সফটওয়্যারের মাধ্যমে আমরা আরো অন্যান্য কলেজের কাজ করতে পারবো, সেটা পর্যায়ক্রমে তোমরা দেখতে পাবে। যেমন আমরা অনলাইনে আইডি কার্ড, অনলাইনে মার্কশিট, টেস্টিমোনিয়াল, আরো এই ধরনের অনলাইন হাজিরা, এরকম বিভিন্ন ধরনের আমরা সুযোগ পাবো। তো সকলকে ধন্যবাদ।